কলকাতা চলচ্চিত্র উৎসবে ডোনার নাচ নিয়ে বিদ্রুপের ঝড়, পুলিশে FIR দায়ের সৌরভ ঘরণীর। কলকাতায় আয়োজিত আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে উদ্বোধনী মঞ্চে নৃত্য পরিবেশন করেছিলেন সৌরভ গঙ্গোপাধ্যায়ের ঘরণী ডোনা গঙ্গোপাধ্যায়। তবে সেই অনুষ্ঠানে তার নাচ দেখে অনেকেই বডি শেমিং শুরু করেছেন বলে অভিযোগ। কয়েকজন তো এমনও লিখেছেন যে ওড়িশি নাচের নাম করে লোক ঠকাচ্ছেন ডোনা। তার নাচের ধরন, কোরিওগ্রাফি, শরীরের গড়ন সবকিছু নিয়েই শুরু হয়েছিল ট্রোলিং। ক্ষুব্ধ ডোনা তা নিয়েই পুলিশের দ্বারস্থ হয়েছেন বলে খবর পাওয়া গেছে। ডোনার অভিযোগ অনুযায়ী গত পঁয়তাল্লিশ বছর ধরে সারা বিশ্বজুড়ে ওড়িশি নৃত্যের অনুষ্ঠান করেন তিনি। প্রচুর শিক্ষার্থী তার কাছে নাচ শেখেন। নাচ তার পেশা এবং আবেগ। এই ধরনের বিদ্রুপে তার সম্মানহানি হচ্ছে বলে অভিযোগ করেছেন ডোনা গাঙ্গুলি। বডি শেমিং এবং এই বিষয়ে তির্যক মন্তব্য যে কোনো মহিলার পক্ষে যে সম্মানহানিকর তা পুলিশকে জানিয়েছেন ডোনা। ডোনার অভিযোগ পাওয়ার পর পুলিশ গোটা বিষয়টি খতিয়ে দেখছেন বলে খবর পাওয়া গেছে।